জন্মকুণ্ডলিতে সবথেকে প্রভাবশালী গ্রহ হলো হচ্ছে শনিদেব, যে হচ্ছে আমাদের কালপুরুষ চক্রের দশম এবং একাদশ ভাবের মালিক, যেখান থেকে আমরা কর্ম এবং ফলকে বিচার করি। এছাড়াও শনি যেসব বিষয়ের কারকতা, সাধারণত শনিদেব আমাদের নিঃসঙ্গতাকে দেখে, শনিদেব দেখে দাসত্ব, শনিদেব দেখে দুঃখ, শনিদেব দেখে কঠোর পরিশ্রমকে। যদি জন্মকুণ্ডলিতে শনির অবস্থান বা স্থিতি খুব ভালো হয়, তাহলে পরে একটা মানুষ সারা জীবনে প্রচুর প্রচুর সুবিধা কিন্তু তারা লাভ করতে পারে। কেন একমাত্র গ্রহ শনিদেবী, সে যদি সহায় হয় তাহলে পরে সেই মানুষকে ধন, অর্থ, সম্মান, বৈভব সব কিছু কিন্তু সে প্রদান করতে পারে। তাহলে পরে শনিদেবকে ভয় কেন? আসল ব্যাপারটা হলো শনিদেবকে আমরা ন্যায়াধীশ বলি। শনিদেব হচ্ছে দণ্ডমুণ্ডের কর্তা, তিনি আমাদেরকে দণ্ডও প্রদান করেন, তার জন্যই কিন্তু আমাদের শনিদেবকে বেশি ভয়। কিন্তু মূলত যদি আমরা সঠিক পথে চলি, আমাদের কর্ম যদি সঠিক থাকে, তাহলে পরে শনিদেব কিন্তু আমাদের কোনো রকম ভয়ের কারণ নয়। কিন্তু আপনার কর্ম যদি ঠিক না থাকে, আপনি যদি কাউকে হার্ট করে থাকেন, কাউকে দুঃখ দিয়ে থাকেন, কারোর সাথে প্রতারণা করে থাকেন, কোনো দুর্বৃত্তের মতন কাজ করে থাকেন, তাহলে পরে শনিদেব কিন্তু আপনাকে পাওনা গন্ডা সম্পূর্ণভাবে মিটিয়ে দেবে সুদে আসলে। তাই সবার আগে আমাদেরকে জানতে হবে শনিদেব কি চায়। শুধু শনিদেব না, যে কোনো প্ল্যানেটই কি চায় তার চাওয়াটার উপর নির্ভর করে সে কিভাবে আমাদেরকে ফল প্রদান করবে বা তার যে ফল আছে তারা আমরা কিভাবে গ্রহণ করব। শনিদেব মূলত আমাদেরকে যেটা তৈরি করে, আমরা কামারশালায় দেখেছি যে লোহাকে গরম করিয়ে তারপরে তার উপর হাতুড়ি পিটিয়ে একটা অস্ত্রের বা ধারালো অস্ত্রের শেপ দেওয়া হয়। মানুষকেও কিন্তু শনিদেব সেরকমই দুঃখের আগুনে পোড়ায়, প্রথমে পুড়িয়ে নিয়ে তারপরে তাকে পিটিয়ে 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 একটা সঠিক এবং আদর্শবান মানুষ হিসেবে তৈরি করে দেয়। এই যে রেকটিফিকেশনটা, এটা কিন্তু শনিদেবই করায়, যার ফলে আপনি যদি সঠিক পথে সঠিকভাবে এগিয়ে যান সঠিক আদর্শের সাথে, তাহলে পরে শনিদেব কিন্তু আপনাকে প্রচুর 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 কিন্তু দিতে পারে। তবে হ্যাঁ, আমাদের শনিদেবের যে মূল যে কারকতা, অর্থাৎ সে তো নৈসর্গিক পাপ গ্রহ, তা কাজেই তার যে মূল কারকতা সেটা কিন্তু আপনার শনি জন্মকুণ্ডলিতে ভালো থাকুক কি খারাপ থাকুক, সেটা কিন্তু শনি আপনাকে অবশ্যই প্রদান করবে। আর ওই যে বললাম, যদি ভালোভাবে চলেন তাহলে পরে শনিদেব আপনাকে ভরিয়ে দেবে। আর যদি শনি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে বা খারাপ স্থিত অবস্থায় থাকে বা কোনো রকম ভাবে অশুভ জায়গায় হয়ে যায়, তাহলে পরে আপনার লগ্নকুণ্ডলিতে যতই যোগ থাকুক না কেন, ফল আপনাকে কিন্তু দুর্ভোগের ভোগতেই হবে। তাই আজকে আমরা জেনে নেব শনিদেব লগ্ন থেকে দ্বাদশ ঘর পর্যন্ত কোথায় থাকলে পরে কি ধরনের ফল আমাদেরকে প্রদান করে। নমস্কার, আমি সুজিত পাঠক, আজকে চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak Astrology নিয়ে। আমার আলোচনা শুরু করবার আগে প্রতিবারের মতনই বলবো, যারা আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে পরে চলে আসছি শনিদেব কোথায় থাকলে কি ফল প্রদান করে। প্রথমেই বলবো লগ্ন ভাব। যদি শনিদেব কোনো লগ্নভাবে অবস্থান করে, অবশ্যই সেটা নির্ভর করে যে সে যেই লগ্নে বসে আছে সেই লগ্নের যে অধিপতি আছে তার যে কারকতা সেটা তো সেখানে থাকবেই। তাছাড়াও যদি শনি লগ্নে সাধারণত থাকে ইন জেনারেল প্রেডিকশনের মধ্যে, তাদের কিন্তু গাম্ভীর্য ভাব খুব ভীষণভাবে থাকে, দেখতে অনেকটা সিরিয়াস টাইপের হয়, কেউ সহজে তাদের সাথে কথা বলতে ভয় পায়, ভাবে কথা বললে কি না কি বলে দেবে, এরকম একটা ব্যাপার। তারা সবসময় খুব দূরদৃষ্টি সম্পন্ন হয়, অর্থাৎ আজকে কি হচ্ছে সেটা না ভেবে পরবর্তীতে কি হতে পারে সেটা কিন্তু তারা বিশ্লেষণ করে এবং তারা কিন্তু ভাবে। অনেক সময় মুখের ওপরে তারা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেয়, যার জন্য অনেকের কাছে অপ্রিয় হয়ে যায়। অনেকে বলে যে খুব খারাপ কথা বলছে, অ্যাকচুয়ালি খারাপ কথা নয়, সে সত্যি কথা বলছে। সত্যি কথাটা সত্যিভাবে বলতে গেলে পরে সেটা অনেকের কাছে খারাপ হয়ে যায়, সেই খারাপের জায়গাটা এদের ভেতরে তৈরি হয়ে যায়, এরা অনেকের কাছে অপ্রিয় হয়ে যায়। কিন্তু যখন এদের সাথে কোনো মানুষ বসে বা থাকে দশ মিনিট কুড়ি মিনিট বা এক ঘন্টা এদের সাথে টাইম স্পেন্ড করে, তখন বুঝতে পারে যে এদের যুক্তিটা কত যুক্তিসঙ্গত বা এদের বিচারটা কতটা ন্যায় বিচার। এই বিষয়গুলো যখন চলে আসে তখন এদের প্রতি তাদের একটা আকর্ষণ তৈরি হয়। কাজে শনি যদি লগ্নে থাকে তাহলে পরেও একটা মানুষের স্বাভাবিক আকর্ষণ তৈরি হয়। এটা নয় যে তাকে দেখতে সুন্দর বলে আকর্ষণ, এটা তার কথাবার্তা এবং তার বিচারধারার উপরে মানুষের আকর্ষণটা তৈরি হয়। লগ্নে শনি থাকলে পরে সে প্রচন্ড রকম ন্যায়কে ভালোবাসে, অর্থাৎ কোনো রকম কোনো অন্যায় কোনো জায়গাতে সে বরদাস্ত করতে পারবে না। সেক্ষেত্রে তার পিতাও যদি তার সামনে থাকে এবং পিতাও যদি কোনো রকম অন্যায় করে, তার সাথেও কিন্তু সে সামনাসামনি কথা বলবে এবং মোকাবিলা করবে যে সে অন্যায় বলেছে। শুধু তাই নয়, যদি অফিসের বসও তার কাছে কোনো রকম অন্যায় কিছু করে, এরা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড তার সামনাসামনি দাঁড়ায় এবং মুখে মুখে সে কথা বলে দেয়। লগ্নে শনি থাকলে পরে সাধারণত এদের কাজ খুব ডিলে হয়। যে কোনো কাজ, আজকে কাজটা করবে, যে কাজটা দুদিনের মধ্যে হয়ে যাওয়ার কথা সেটা দু মাস লেগে গেল, এই ধরনের ডিলেটা এদের কিন্তু হয়। কেন শনি আমাদেরকে যে কোনো কাজে ডিলে করায়, সে হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, যার জন্য এই ডিলেটা আমাদেরকে করিয়ে দেয়। এছাড়া এদের ভেতরে এতটাই আত্মসম্মান বোধ, এরা কিন্তু পরিস্থিতির চাপে পড়ে কোনো জায়গায় ঝুঁকে যায় না যে আজকে আমি পরিস্থিতি খারাপ, চলো কারোর কাছে গিয়ে হাত পাচ্ছি বা কারোর কাছে গিয়ে নত হচ্ছি, এটা কিন্তু এরা করতে চায় না বা করতে পারবেও না কোনোদিনও।
খিদের জ্বালায় এমনি মরে যাবে, কিন্তু কখনো কারোর কাছে হাত পেতে চাইবে না। লগ্নে শনি থাকলে কিন্তু এই জিনিসটা করায়। লগ্নে শনি থেকে সে তার তৃতীয় দৃষ্টি দেয় হচ্ছে তৃতীয় ভাবে। তৃতীয় ভাব থেকে আমরা বলি আমাদের ছোট ভাই বা বোন বা আমাদের সাহস বা আমাদের পরাক্রম বা আমাদের পরিশ্রম। শনি যখন তৃতীয় ভাবে দৃষ্টি দিচ্ছে তখন কিন্তু সেই জাতক বা জাতিকা ভীষণভাবে পরিশ্রমী হয়ে ওঠে। তারা পরিশ্রম করলে তবেই তারা কিন্তু তার ফল লাভ করতে পারে, আদারওয়াইজ নয়। ছোট ভাই বোন অনেক সময় থাকে না, যদি থাকে তাহলে পরেও তাদের সাথে যে সম্পর্কের খুব একটা ভালো জায়গা সেটা কিন্তু পরবর্তীকালে তৈরি হয় না। এরা খুব ছোট থেকেই দায়িত্ববান হয়ে ওঠে এবং পরিবারের যে দায়িত্ব সে দায়িত্ব অনেক সময় এরা ছোট থেকেই কাঁধে নিয়ে নেয়। শনি লগ্নে বসে দৃষ্টি দেয় তার সপ্তম দৃষ্টি সপ্তম ভাবে। সপ্তম ভাব থেকে বাণিজ্য, সপ্তম ভাব থেকে আমাদের স্পাউসের ঘর। তো এই ক্ষেত্রে শনি কিন্তু যে দৃষ্টি তার সপ্তম ভাবে দিচ্ছে সেখান থেকে সেই জাতক বা জাতিকা যেই হোক না কেন সে কিন্তু শুভ ফল পায় তার বৈবাহিক ক্ষেত্রে। যদি শনি শুভ অবস্থায় থাকে তাহলে পরে অবশ্যই তাকে দায়িত্ববান স্ত্রী অথবা দায়িত্ববান স্বামী প্রদান করে। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে তাদের উন্নতির জায়গাও তৈরি হয়। এই নয় যে হট করে ব্যবসা করলো আর সেই দিনই তার উন্নতি হয়ে গেল, তা নয়। শনি যেহেতু স্লো মুভিং প্ল্যানেট, সে ধীরে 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 ব্যবসার উন্নতির জায়গাটা নিয়ে আসে এবং অবশ্যই তাদের উন্নতি হয় এবং আর্থিক ডেভেলপমেন্টের জায়গাও তাদের তৈরি হয়ে যায়। শনি লগ্নে বসে দৃষ্টি দেয় তার শেষ দৃষ্টি যেটা, অর্থাৎ দশম স্থানে। দশম স্থান মানে আমাদের কর্মের স্থান। সেখানে যখন শনি দৃষ্টি দেয় তখন মানুষকে আরো কর্মঠ করে তোলে, তার সাথে সাথে মানুষকে দায়িত্ববান করে তোলে এবং সে তার কর্মের ক্ষেত্রে কিছু কিছু যদি শনি কোন রকম ভাবে অশুভ হয়ে দাঁড়ায় তাহলে পরে অবস্ট্রাকশন নিয়ে আসে। আর যদি শনি শুভ অবস্থায় থাকে তাহলে পরে সে কিন্তু যথেষ্ট পদোন্নতি লাভ করতে পারে, কর্মক্ষেত্রে তার যথেষ্ট সুবৃদ্ধি হয় এবং প্রশাসনিক ক্ষেত্রেও কিন্তু সে খুব ভালো একটা পজিশন হোল্ড করতে পারে। তার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা হতে পারে, কিন্তু পিতার সাথে বিচারগত কোনো সমস্যা থাকতে পারে, যে বাবা যেটা বলছে সেটা সে নাও মিলতে পারে, সে যেটা বলছে তার পিতা সেটা নাও মানতে পারে। কাজেই মানে পিতার সাথে এই বিচারিক কোনো সমস্যার জায়গা তৈরি হয়, কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু এদের দুর্দান্ত ডেভেলপমেন্ট চলে আসে। এবারে বলবো দ্বিতীয় স্থানে যদি কারুর শনি থাকে, দ্বিতীয় ভাবে, লগ্ন থেকে দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবে যদি কারুর শনি থাকে তাহলে পরে সে কিন্তু খুব বড় পরিবারে জন্মগ্রহণ করে না। ছোট থেকে সে অভাবটাকে বোঝে, ছোট থেকে সে দেখে যে কিভাবে টানাপোড়েনের মধ্যে দিয়ে এগোতে হচ্ছে, যার ফলে সে কিন্তু অর্থের মূল্যটা বোঝে। হঠাৎ করে যে কোনো জায়গাতে সে খরচ করতে চায় না। বড় হোটেলে খাওয়া, বড় জায়গায় ঘুরতে যাওয়া, ফাইভ স্টারে থাকা, এগুলো তার কাছে বিলাসিতা মনে হয়। সে কিন্তু সব সময় চায় যে আমি নিজের ক্ষেত্রে আমি নিজের পয়সা অর্জন করব এবং তাতে আমার যতটুকু দরকার আমার প্রয়োজন অনুযায়ী সেইটুকুই আমি খরচা করব। এই জায়গাটা কিন্তু এদের ছোট থেকে উপলব্ধি হয় এবং খুব ছোট থেকে এরা সংসারের দায়ভার নিজের কাঁধের উপর চাপিয়ে নেয় এবং এরা দায়িত্ব নিতে ভালোবাসে। এরাও কিন্তু যথেষ্ট স্পষ্ট বক্তা হয়, ঝট করে মুখের ওপর আপনাকে বলে দেবে হ্যাঁটা হ্যাঁ, নাটা না, তাতে আপনার খারাপ লাগলে লাগলো, না লাগলে না লাগলো। এই ধরনের কথাবার্তার জন্য এদের কিন্তু পারিপার্শ্বিক শত্রুতা তৈরি হয়। অনেকে ভাবে যে এত বাজেভাবে কথা বলছে, আসলে বাজেভাবে কথা নয়, এ সত্যি কথাটা আপনাকে চোখের সামনে বলে চোখ খুলিয়ে দিচ্ছে, যার ফলে আপনাদের সমস্যা হচ্ছে। কিন্তু এটা এর বাই নেচার ইন বন্ড, কাজে এ কিন্তু এইভাবে চেঞ্জ হতে পারে না। এ যা বলবে, দ্বিতীয় শনি যদি থাকে আপনাকে যেটা বলবে স্ট্রেট কাট আপনার মুখের ওপরে, সে আপনার ভালো লাগুক চাই না লাগুক। এরা প্রথম জীবনে কিন্তু প্রচন্ড রকম স্ট্রাগল করে, স্ট্রাগল করে ধীরে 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 তাদের অর্থকে এক জায়গায় সম্মিলিত করে এবং অবশ্যই পরবর্তী সময় তারা কিন্তু যথেষ্ট ধনবান হয়, প্রপার্টি করতে পারে, নিজস্ব গৃহ হয়, নিজস্ব বাহন লাভ হয়, সবকিছু এরা করতে পারে এবং সব বিষয়টাকে মিশিয়ে নিয়ে সুন্দরভাবে এরা এগোতে পারে। কিন্তু অর্থের খরচ ওই যে আগেই বললাম খুব মেপে করে, হুটহাট যেখানে সেখানে অযাচিত খরচ করে না এবং এরা ইন ফিউচারে যথেষ্ট ধনবান হয়, প্রপার্টির মালিক হয় এবং তাদের বাহনও থাকে। অনেক সময় ছোটবেলায় এরা কিন্তু সবার সাথে মিশতে পারে না, খুব একাকিত্ব, নিঃসঙ্গ বা একটুখানি আহ অন্তর্মুখী যাকে বলা হয়, সেই ধরনের ইন্ট্রোভার্ট টাইপের এরা কিন্তু হয়ে থাকে। ধীরে ধীরে বয়স বাড়ার সাথে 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 মানুষের সাথে এরা মিশতে শেখে এবং যে কোনো জায়গায় গিয়ে তখন এরা নিজেদেরকে প্রকাশ করতে পারে। তার আগে কিন্তু এরা সেই জিনিসগুলো করে না। শনি দ্বিতীয় ভাবে থেকে দৃষ্টি প্রদান করে চতুর্থ ভাবে, তার তৃতীয় দৃষ্টি থাকে চতুর্থ ভাবে। চতুর্থ ভাব থেকে আমাদের মন, মা, সুখ, প্রপার্টি এগুলো আমরা দেখি। অবশ্যই শনি যখন এখানে দৃষ্টি দেয় তার মায়ের সাথে কোনো না কোনো ক্ষেত্রে মতানৈক্য সৃষ্টি হয়, তার সাথে সাথে মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কোনো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া এদের কিন্তু প্রপার্টি লাভ হয়, কিন্তু প্রপার্টি একবারে লাভ হয় না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো তারা প্রপার্টি কেনবার জন্য অর্থ প্রদান করলো, বেশ কিছুদিন সেটা নিয়ে কোনো সমস্যা হলো বা তার হাতে অর্থ এলো না, ধীরে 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 সেই জায়গাটা আবার ক্লিয়ার হলো এবং তারা সেই প্রপার্টি তৈরি করতে পারলো। অর্থাৎ যে কোনো কাজে একটু ডিলে করে হয়, কিন্তু প্রপার্টি তাদের অবশ্যই লাভ হয়। আর তাদের মানসিক যে শান্তির জায়গা সেটাও কিন্তু থাকে। কিছু কিছু ক্ষেত্রে শনি যদি এখানে অশুভ হয় তাহলে পরে তারা উদাসীন প্রকৃতির একটু হয়ে থাকে। শনি দ্বিতীয়ভাবে থেকে তার দ্বিতীয় দৃষ্টি প্রদান করে, অর্থাৎ সপ্তম দৃষ্টি দেয় অষ্টম ভাবে। অষ্টম ভাবকে আমরা বলি গুপ্ত ভাব, যার ফলে এইখান থেকে এখানে যাই যে শনি দৃষ্টি দেয়, যারা জ্যোতিষী, যারা তন্ত্রবিদ্যা করে, যারা গুপ্তবিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হয় এবং তারা যথেষ্ট উন্নতি করতে পারে। তাদের ইনকামও হয় খুব গুপ্তভাবে, অর্থাৎ তারা সবার সম্মুখে সেই টাকা পয়সা প্রকাশ করে না যে আমি এত অর্থ ইনকাম করছি বা কিছু। এই জায়গাটা এদের ভেতরে থাকে। এরা হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি করতে পারে, সেটা পিতৃধন থেকে হতে পারে বা যে কোনো ক্ষেত্র থেকে হতে পারে, তারা কিন্তু হঠাৎ করে অর্থ লাভ করতে পারে। অষ্টম স্থানে শনির দৃষ্টি থাকায় যে কোনো জাতকের আয়ু কিন্তু বৃদ্ধি করে, ধীরে ধীরে সেই আয়ু বৃদ্ধি হয়, কিন্তু তাকে স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়, নানান রকম দুর্ভোগ, নানান স্ট্রাগল তাকে নিয়ে আসে। সেটা শারীরিক ক্ষেত্রে হতে পারে, মানসিক ক্ষেত্রেও হতে পারে। শনি দ্বিতীয়ভাবে থেকে তার শেষ দৃষ্টি প্রদান করে একাদশ ভাবে। একাদশ ভাবে যখন দৃষ্টি প্রদান করছে, একাদশ ভাব থেকে আমাদের বড় ভাই অর্থাৎ বড় দাদা বা ভাই বা দিদির সাথে এদের সম্পর্কের জায়গা ভালো তৈরি হয় এবং অনেক ক্ষেত্রে এরা ডেডিকেটেড হয়, সেই দাদা বা দিদিকে কিন্তু এরা কোনো না কোনোভাবে সাহায্য করে, সাহায্য করে তাদেরকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার একটা রাস্তা দেখে এবং তাদের যে দায়িত্ব অনেক সময় এরা কিন্তু কাঁধে তুলে নেয়। এই যে স্ট্রাগলটা, স্ট্রাগল কিন্তু এদের বরাবর থাকে। তেত্রিশ বছর বয়স পর্যন্ত এই সমস্যাগুলো থাকবে। তেত্রিশ বছর সমস্যা বয়সের পর থেকে কিন্তু সে ধীরে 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 তার নিজের ডেভেলপমেন্টকে অনেক বেশি এগিয়ে নিয়ে যায় এবং প্রকৃত অর্থে সে ধন, সুখ এবং বৈভবের মালিক হতে পারে। এবং এই একাদশে দৃষ্টি থাকার ফলে এরা নানা সূত্র থেকে কিন্তু অর্থ লাভ করে, যে কোনো জায়গার থেকে। আজকে চাকরি করছে, চাকরির সাথে সাথে ব্যবসার থেকেও তারা কিন্তু কোন রকম ভাবে কোনো অর্থ ইনকাম করতে পারে। আবার তারা স্পেকুলেশন থেকে ইনকাম করতে পারে, তারা স্টক মার্কেট থেকে ইনকাম করতে পারে, কোনো না কোনো সেকেন্ড অপশন, থার্ড অপশন এদের থাকেই, এরা নানা জায়গা থেকে এইভাবে কিন্তু অর্থ রোজগার করতে পারে। চলে আসবো থার্ড হাউস। থার্ড হাউস মানে তৃতীয় ঘরে যদি শনিদেব আপনাদের থাকে তাহলে কেমন হবে? থার্ড হাউস থেকে আমরা বিচার করি সাধারণত আমাদের পরাক্রম, আমাদের কর্মঠ হওয়ার জায়গা, আমাদের প্রচেষ্টা, এই বিষয়গুলো। ফলত শনিদেব যদি এখানে থাকে, মানুষকে কিন্তু ভীষণভাবে কর্মঠ করে তোলে, সাহসী করে তোলে এবং যে কোনো কাজ তারা যদি মনে করে আমি একবার শুরু করব, সেটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কোনোভাবেই এরা ছাড়বে না। এদের ভেতরে কোনো রকম ইগো বা অহংকার এসব কিচ্ছু থাকে না। যে কোনো কাজ এরা করতে পারে, কোনো কাজকে এরা ছোট হিসাবে গণ্য করে না। এদের কাছে ভাগ্যটা বড় না, বড় হচ্ছে কর্মটা। কর্মে এরা বিশ্বাসী, তাই কর্ম এরা সারাদিনই করতে থাকে। চুপচাপ বসে গেলে এদের ভেতরে একটা অস্থিরতা তৈরি হয়ে যায়। কাজে কর্ম যখন থাকে এরা কর্মের সাথে সেইভাবে এগিয়ে যায় এবং এদের মূল লক্ষ্যই থাকে জীবনে আমি কি করে এগোবো, ভালোভাবে ঘুরতে যাব, ভালো হোটেলে খাওয়া দাওয়া করব, ভালো জামা কাপড় পরবো, এটা কিন্তু এদের জীবনের কোনো উদ্দেশ্য নয়। এবং তৃতীয়ভাবে শনি থাকলে পরে এরা খরচের জায়গাও কিন্তু খুব হিসাব করে করে, মিতব্যয়ী হয়। অযাচিতভাবে খরচ করে দিলাম, এই করলাম, সে করলাম, এইসব ব্যাপারগুলো এরা পছন্দ করে না। বিলাসিতা এদের থেকে অনেক দূরে থাকে। তৃতীয়ভাবে থেকে শনি তার প্রথম দৃষ্টি যেটা আছে সেটা দেয় হচ্ছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকে আমরা বিচার করি, আমাদের প্রতিভা, আমাদের যে ক্রিয়েটিভিটি সেইগুলোকে আমরা বিচার করি। সেখানে যখন শনিদেব দৃষ্টি প্রদান করছে তখন বেশিরভাগ ক্ষেত্রে সন্তান নিয়ে সমস্যার জায়গা দেখা দেয়। অনেক সময় সন্তান অনেক দেরিতে হয়, অনেক সময় হয় না। এবং যদি শনি ব্যতীত অন্য কোনো গ্রহের দৃষ্টি সেই পঞ্চম ভাবে না থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে তাদের ক্ষেত্রে কন্যা সন্তান জন্ম নেওয়ার জায়গা তৈরি হয়ে থাকে। এছাড়াও পঞ্চম ভাব থেকে যেহেতু ক্রিয়েটিভিটি, শনি যেখানে দৃষ্টি দিচ্ছে পঞ্চম ভাবে, তখন কিন্তু সেই জাতক বা জাতিকার যে ভেতরের যে ক্রিয়েটিভিটি বা প্রতিভা সেটা প্রকাশ ক্ষেত্রে অনেক সময় বাধা প্রাপ্ত হয় বা ধীরে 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 সেটা হয়। অনেকে বলল যে তুমি ভালো গান জানো, তুমি গানটা করো, সে গান সেখানে তখন গাইতে পারবে না, কেন সে কোনো রকম ভাবেই সেটাকে এক্সপ্রেস করতে পারবে না। কিন্তু ধীরে ধীরে যত সময় যাবে সে তার প্রতিভাকে প্রকাশ করবে এবং তখন তার প্রতিভার সঠিক মূল্যায়ন কিন্তু সে পেতে পারে। তৃতীয় থেকে শনির দ্বিতীয় দৃষ্টি পড়বে হচ্ছে নবম ভাবে। নবম ভাবে দৃষ্টি পড়ার ফলে তার ভেতরে কিন্তু একটা ধর্মীয় ব্যাপার থাকবে, কোনো কুসংস্কার থাকবে না, কিন্তু ধর্মীয় ব্যাপারটাকে সে কিন্তু নিজের মধ্যে রাখবে এবং ধর্মকে আঁকড়ে ধরে সে এগোতে চাইবে। পিতার সাথে মতানৈক্য অনেক ক্ষেত্রেই দেখা যেতে পারে, এই জায়গাটা তার তৈরি হবে এবং যে কোনো পরিশ্রম করতে গেলে পরে ভাগ্যের সহায়তা সে যথেষ্ট লাভ করতে পারবে, কিন্তু সে ভাগ্যকে কোনো রকম ভাবে গুরুত্ব দেবে না। কর্মের প্রতি যে জোরটা তার থাকবে সেই জোরের জায়গায় ভাগ্য তার কাছে নিচু হবে, সে কিন্তু নিচু হবে না। পিতা বলুন, পরিবার বলুন, সংসার বলুন, সকলের সাথে এবং সামাজিক ক্ষেত্র বলুন, সব ক্ষেত্রেই কিন্তু সে তার দায়িত্ব কর্তব্য পালন করবে। যদি শনি তৃতীয়ভাবে থেকে তার তৃতীয় দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি, দ্বিতীয় দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি যখন সে নবম ভাবে প্রদান করবে, যখন তৃতীয় ভাবে থেকে তার দশম দৃষ্টি অর্থাৎ শেষ দৃষ্টি সে প্রদান করছে, সেই স্থানটা হচ্ছে দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব থেকে আমরা বিচার করি আমাদের হসপিটাল, আমাদের কারাগার, আমাদের ক্ষেত্রে ভ্রমণ বা খরচের জায়গা। এখানে যখন শনি দৃষ্টি প্রদান করবে তখন মূলত হসপিটাল অথবা কারাগার জাতীয় বা জেলখানা জাতীয় কোনো জায়গা, সেইখান থেকে কিন্তু এদের রোজগারের জায়গা তৈরি হতে পারে। এমন জায়গাতে এরা চাকরি করবে যে এখানে তারা লেবার দেবে এবং সেখান থেকে তাদের আর্থিক উন্নতির জায়গা তৈরি হতে পারে। কাজে দ্বাদশ ভাবে থাকা দৃষ্টি মানেই যে সবসময় খারাপ হয়ে গেল, শেষ হয়ে গেল, এরকম ব্যাপার নয়। শনিদেবকে সবসময় একটা ভীতির জায়গায় মানুষকে বসিয়ে দেওয়া হয়েছে, আদপে সেটা কিছু নয়। যদি সঠিকভাবে শনিদেবকে আপনারা জানতে পারেন, শনিদেবকে কোনো ভয়ের ব্যাপার নেই, বরঞ্চ তিনি হচ্ছে উদার, কঠোর এবং উদার। আমরা কি দেখেছি সাধারণত খুব গাম্ভীর্যপূর্ণ এবং খুব আদর্শবান কোনো মানুষকে যদি আমরা দেখি, সে কিন্তু উদার প্রকৃতি হয়। নারকোল যেরকম হয়, ওপরটা শক্ত ভেতরটা হচ্ছে কোমল। ঠিক শনিদেবের ক্ষেত্রেও এই জিনিসটাকেই খাটে। শনিদেবের এই দ্বাদশে দৃষ্টি থাকার ফলে যারা আইনি সমস্যা নিয়ে থাকে তাদের আইনি জয় সব সময় হতে পারে, হবেই। এরা আইনিভাবে উপকৃত হবে, কোনো ধর্মীয় মঠ মন্দিরে থাকতে পারবে, থেকে সেখানে ধর্মচর্চার সাথে যুক্ত থাকবে এবং কোনো না কোনোভাবে সেখান থেকেও তাদের কিন্তু আর্থিক একটা সহায়তা লাভ হবে। এবারে বলবো চতুর্থভাবে যদি শনি মহারাজ অবস্থান করে তাহলে পরে আপনারা কি ফল পাবেন। চতুর্থ ভাব আমি আগেও বলেছি, চতুর্থ হচ্ছে মন, মানসিকতা, আমার সুখ, মা, প্রপার্টি, যেটাকে আমরা স্থায়ী প্রপার্টি বলি, সেটা চতুর্থ ভাব থেকেই দেখি। তার ফলে শনি যদি চতুর্থ ভাবে থাকে, সবার আগে এফেক্ট করবে যেটা, সেটা হচ্ছে মায়ের শরীরের ওপরে। তার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যার জায়গা দেখা দেবে। চতুর্থ ভাব থেকে আমাদের সামাজিকতা আমরা দেখি, সমাজে কিন্তু তার একটা ভালো দৃষ্টান্ত তৈরি হবে এবং সে জাতক বা জাতিকা যেই হোক না কেন, সে কিন্তু সমাজে যথেষ্ট পরিচিত হবে, অর্থাৎ সমাজ তাকে কিন্তু সুন্দরভাবে গ্রহণ করবে বা তার একটা ভালো ইমেজ সেখানে তৈরি হতে পারে। এরা অনেক সময় ছোটবেলা থেকেই মা বা পরিবারের সেই রকম সহায়তা হয়তো পাবে না বা অনেকে পায় না, কিন্তু নিজের পরিশ্রমে নিজের চেষ্টায় এরা কিন্তু যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। প্রথম ক্ষেত্রে এরা বেশ অন্তর্মুখী থাকে, মানুষের সাথে মিশতে পারবে না, হয়তো কিছুটা পরিবারের এই সহায়তা না পাওয়ার জন্যই তাদের ভেতরে অন্তর্মুখিতা চলে আসে, কিন্তু পরবর্তী সময় তাদের অন্তর্মুখিতা কেটে যায়, তারা মানুষের সাথে মেশে এবং সমাজে যথেষ্ট সুপ্রতিষ্ঠা লাভ করতে পারে। এরা নিজের অর্জিত ধনে এরা একের অধিক প্রপার্টি তৈরি করতে পারে এবং সেক্ষেত্রে বাহন, সেক্ষেত্রে ভূমি, সেক্ষেত্রে ভবন, প্রত্যেক কটা কিছু এদের লাভ হয়ই হয়। তাহলে পরে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো তার গৃহ পরিবেশ কখনো ভালো হয় না। গৃহগত এনভায়রনমেন্টাল যে সমস্যা, সেই সমস্যা কিন্তু তার থেকে যায়, মায়ের সাথে কম বেশি মনোমালিন্যের জায়গা থেকে যায়, যার ফলে এই সমস্যাগুলো তার হয় এবং সে অনেক সময় খিটখিটে মেজাজ বা একটু বদ মেজাজেরও হয়ে ওঠে। শনি চতুর্থভাবে থেকে তার প্রথম দৃষ্টি দেয় হচ্ছে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাবে দৃষ্টি দেওয়ার ফলে এখান থেকে ষষ্ঠ ভাবকে আমরা বলি রোগ, ঋণ, রিপু। প্রথমত সে রোগ, ঋণ, রিপুর নাশ করে, অর্থাৎ যদি কেউ ঋণ নিয়ে থাকে তার ঋণকে পরিশোধের জায়গা কিন্তু এই শনিদেবই করিয়ে দেয়। শনি যেমন ঋণ নেওয়ায়, শনি সেরকম ঋণ পরিশোধও করায়। কাজেই একটা গ্রহের শুধু খারাপ ব্যাপারটা দেখলে হবে না, তার ভালো ব্যাপারটাকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। শনি এখানে থাকলে পরে কারুর শারীরিক ক্ষেত্রে আরোগ্যের পথে তাকে নিয়ে যায়, তাকে বিভিন্ন পথ দেখিয়ে যায়, তুমি এই পথে গেলে তোমার আরোগ্য হবে, সেই জায়গাটা কিন্তু শনিদেব করিয়ে দেয়। শনি এখানে থাকলে পরে দীর্ঘদিন ধরে চলতে থাকা যে আইনি ঝামেলা আছে বা শরীরী দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বটাকে কিন্তু সেই শনিদেব মিটিয়ে দেয় বা মিটিয়ে দেওয়ার মতন জায়গায় নিয়ে আসে। জীবনে চলতে গেলে তো শত্রু প্রচুর হবে, কিন্তু শত্রু থাকলেও সেই শত্রু কিন্তু আপনার কিচ্ছু করতে পারবে না। হয়তো সামনে এসে হমিতমি করলো বা কোনো রকম ভাবে কিছু করলো, আফটার অল দেখতে গেলে পরে দেখা যাবে যে সেই শত্রু কিন্তু আপনার ব্যাক ফুটে চলে গেছে। শনি এই চতুর্থ থেকে তার দ্বিতীয় দৃষ্টি প্রদান করে দশম ভাবে, যেটা আমাদের কর্মের ভাব। এইখানে দৃষ্টি প্রদান করার ফলে মানুষকে কিন্তু খুব সংঘর্ষময় জায়গা দিয়ে এগোতে হয় তার কর্মক্ষেত্রে। প্রচুর স্ট্রাগল থাকে তার কর্মসংস্থান যেখানে হয়, যেখানে কর্ম করে সেই ক্ষেত্রে। শনি যদি একটু ভালো পজিশনে থাকে তাহলে পরে তারা বড় উদ্যোগপতি হয় অথবা কোনো বড় শিল্পপতি হয়। কোন রকম ভাবে কৃষিকার্য নিয়ে এরা ভীষণভাবে অগ্রগতি করে এবং নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করে নিতে পারে। শনিদেব যদি এদের প্রতি সহায় হয় তাহলে পরে এরা শিল্প জগতে যথেষ্ট বলবান এবং যথেষ্ট নাম করা একজন মানুষ হতে পারে। এরা যদি পাবলিককে নিয়ে কাজ করে, অর্থাৎ এমন কাজ যেখানে সে ব্যবসায়ী করুক বা চাকরি করুক, যেটাই করুক না কেন, পাবলিক যেখানে বেশি আনাগোনা করবে, পাবলিকদেরকে সঙ্গে নিয়ে সে কাজ করবে, তাহলে পরে তার কাজের উন্নতি তাড়াতাড়ি হবে। সমাজে তার কিন্তু একটা প্রতিচ্ছবি খুব সুন্দর তৈরি হবে এবং সকলেই তাকে মান সম্মান প্রদান করবে। সেই জায়গাটা এদের তৈরি হয়। স্ট্রাগল থাকবে, কিন্তু স্ট্রাগলের ভেতর থেকেও কর্মে উন্নতির জায়গা কিন্তু তার নিয়ে আসবেই আসবে। সাধারণত দেখা গেছে এদের পিতার শরীর খুব একটা ভালো থাকে না। পিতার সাথে সমস্যা এরকম কিছু নয় যে খুব ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, সেরকম না। হয়তো কোনো কোনো ক্ষেত্রে, বিশেষ কিছু কিছু ক্ষেত্রে পিতার সাথে তাদের মতনৈক্য হতে পারে, কিন্তু পিতার শরীর কিন্তু ভালো যায় না। পিতার সাধারণত হার্টের সমস্যা অথবা কিডনিগত সমস্যা এবং নার্ভ ও স্কিনের সমস্যা দেখা দিতে পারে। সেই সমস্যায় পিতার নানান রকম দুর্ভোগ আসতে পারে। চতুর্থভাবে থেকে শনিদেব তার শেষ দৃষ্টি অর্থাৎ দশম দৃষ্টি প্রদান করে লগ্নভাবে। লগ্নভাব মানে হচ্ছে আপনি নিজে। সেখানে যদি শনি দৃষ্টি প্রদান করে, অনেক সময় শনি যদি খারাপ থাকে তাহলে পরে আপনার ভেতরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে যাবে। আর শনি যদি ভালো থাকে তাহলে পরে আপনার কাজ তো হবে, কিন্তু যে কোনো কাজ একটু ডিলে করে হবে, খুব ধীরে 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 কাজগুলো হবে। শনি যদি খারাপ থাকে আপনাকে অলস করিয়ে দেবে। সেই ক্ষেত্রে লগ্নে দৃষ্টি ফেলার ফলে কি করবেন, কাজ নেই, ঠিক আছে চলো বসে আছি, তিন দিন বসে থাকার পর চার দিন পর যখন আপনি কাজে বেরোবেন আপনার আর ইচ্ছা করবে না, মনে হবে আর একটু ঘুমিয়ে নিই বা আর একটু জায়গায় বসে নিই। এই জায়গাটা কিন্তু শনি আপনাকে নেগেটিভ ইম্প্যাক্টই প্রদান করে। কিন্তু যদি আপনার ভেতরে সেই জোশ থাকে এবং শনি যদি আপনার ক্ষেত্রে শুভ হয় এবং আপনি যদি একাগ্রতার সাথে কর্মকে নিজের জায়গায় ধরতে পারেন, তাহলে পরে কোনো সমস্যার জায়গা নেই, আপনি কিন্তু সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। শুধু যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে মনে করিয়ে দিতে হবে যে আপনার ক্ষমতাটা কি, সেটা অনেক সময় আপনি ভুলে যান। এই ক্ষমতাটা যখন মনে করিয়ে দেওয়া হবে তখন আপনার কর্মের জোশ বেড়ে যাবে, আপনি সুন্দরভাবে এগোতে পারবেন এবং কর্মক্ষেত্রে অবশ্যই সফলতার জায়গা আপনি তুলে নিয়ে আসতে পারবেন। তখন কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপরে প্রভাব ফেলবে না, পুরো টোটালটাই কিন্তু পজিটিভের সাথে চলবে এবং পজিটিভ থিঙ্কিংটাও আপনি নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আজকে এই চারখানা ভাবের ক্ষেত্রে আমি আলোচনা করলাম, ভিডিও আরো দীর্ঘায়িত হবে বলে আমি করলাম না। পরবর্তী যে কটা ভাবে থাকলে শনিদেব কি কি ফল প্রদান করতে পারে আমার নেক্সট ভিডিও অবশ্যই চোখ রাখুন, আমি অবশ্যই আপনাদেরকে সে বিষয় নিয়ে বলবো। আজ এই পর্যন্তই, তাহলে পরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে আগামী ভিডিওয়ে। নমস্কার।